জয়গুরু সুপ্রভাত হরিওম ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের দেবের অমৃতময় উপদেশবাণী ষষ্ঠ খণ্ড আত্মশুদ্ধি ও পরোপকার নিজে সৎ জীবনযাপন করা এক পরম পুণ্য অপরকে সৎ জীবনযাপন করতে সহায়তা দেয়া আর একটি পরমপূর্ণ নিজেকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা এক মহান গৌরব অপরকে মানুষ হতে সাহায্য করা আর একটি মহান গৌরব তোমরা প্রত্যেকে নিজেরা ভালো হতে চেষ্টা করো আর অপরকে ভালো হবার সাহায্য করো অপরকে সাহায্য করার সময় লক্ষ্য রাখো যেন তার ফলে তোমার আত্মস্কর্ষ ঘটে নিজেকে সাহায্য করার সময় লক্ষ্য রাখো যেন তার ফলে অপরের আত্মৎকর্ষ হয় জীবনের সকল সাধনাকে কেবল নিজের কুশলেই কেন্দ্রীভূত করো না অথবা তাকে শুধু পরোপকারেই নিঃশেষিত করে দিও না মনে রেখো যে আত্মহিত পরোহিতেরই জন্য এবং পরহিত আত্মহিতেরই জন্য নিজেকে ছেড়ে জগতের কাউকে পৃথক করে দেখো না তবে বিপুল কার্যকে সহজে সুসম্পন্ন করার জন্য ক্রমভেদ বা গণ্ডিভেদ মেনো অর্থাৎ জগৎকে বিশুদ্ধ করার প্রয়াস নিজেকে বিশুদ্ধ করার মধ্য দিয়েই প্রথমে আত্মপ্রকাশ করবে এবং নিজেকে বিশুদ্ধ করার প্রয়াসের ফল তোমার প্রতিবেশীর বিশুদ্ধির ভিতর দিয়েই আগে ফুটে উঠবে হরিও